একটা সুন্দর গ্রামে ছিল দুই ভাই। একজন ছিল সৎ আর পরিশ্রমী, আরেকজন ছিল অলস আর অসৎ। সৎ ছেলে সবসময় ভোরে উঠে নামাজ পড়ত, পড়াশুনো করত আর মায়ের কাজে সাহায্য করত।
বাবা, আমাকে একটু কূপ থেকে পানি এনে দিবি?
জি মা, এখনই আনছি।
অন্যদিকে অসৎ ছেলে সারাদিন ঘুমাত আর মায়ের কথা শুনত না।
বাবা, তুই কি উঠবি না? আর কত ঘুমাবি? কাজ করতে হবে যে।
আহ মা, বিরক্ত করো না তো, আমাকে ঘুমাতে দাও।
একদিন গ্রামে বড় বিপদ হল। নদীর বাঁধ ভেঙে গেল, চারপাশে পানি ঢুকে পড়ল। গ্রামবাসীর সঙ্গে সৎ ছেলে কষ্ট করে বাঁধ ঠিক করতে লাগল।
দেখো, সৎ ছেলে কত সাহস করে আমাদের সাহায্য করছে।
কিন্তু অসৎ ছেলে কাজ না করে অলসভাবে বসে রইল। সে বলে,
এই সব কাজ আমি করব না, আমার কোনো দরকার নেই।
সকলের চেষ্টায় বাঁধ ঠিক হয়ে গেল। সবাই খুশি হল আর সৎ ছেলেকে প্রশংসা করল।
তুই আমাদের গ্রামের গর্ব।
আল্লাহ তোকে সুখী করুক বাবা।